আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। মনটা বেশি ভালো না, কারণ একটা দুধের পোলা, মুতের পোলা Shakib Khan এর নিয়ে টিটকারি মেরে কথা কয়, এটা কি সহ্য করা যায়? এটা কেন কইছে জানেন? আপনার জন্য, আমার জন্য এই চান্সটা পাইছে। ওই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আগেও দিছিলাম, এখনও দিছি, একটা সাকিবিয়ান ফোরাম করার জন্য। যদি এই ফোরামটা থাকতো তাহলে ভয়ে কাঁপতো, ভূমিকম্প হয়ে যেত সাকিবের নাম নিলে, কারণ Shakib Khan একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ড নিয়ে কেউ কথা বলতে পারে না। এই ব্র্যান্ড সারা বিশ্ব জুড়ে শত শত মিলিয়ন তার ফ্যান ফলোয়ার। ওই যে দুষ্টু কোকিল গানটা, তো এখন এই আল্লাহর প্রতি কি কইছে এটা নিয়ে কথাটা বলি, কেন বলছে, অনেক ইনফরমেটিভ ভিডিও। এই যে পিনাকিদা, পিনাকিদা যে বলছিল মোদিরে আমি চুদি না, sheikh Hasina র আমি গণায় ধরি না, এই পিনাকিদা Shakib Khan কে বলছিল জয় বাংলা করে দিব। আমি কিন্তু পিনাকিদারে ছাড়ি নাই, অনেক ভিডিও বানাইছি, অনেকবার লাইভে আসছি, আ কথা কুকথা গালাগালি করছি, যদিও আমার এটা উচিত হয় নাই, কিন্তু তারপরে এখন পিনাকিদার সাথে আমার আর কোনো বিভেদ নাই। উনি উনার ভুলটা বুঝতে পারছে, কারণ উনাকে ট্যাগ দেওয়া হয়েছে যে আপনার ভিডিওটা আপনি দেখেন, আপনি কেন বললেন Shakib Khan কে নিয়ে যে Shakib Khan জয় বাংলার লোক, ওরা জয় বাংলা করে দেব। যাও, ওটা বাদ দিই। এখন এই যে এই ইমরানের বাচ্চা দুধের শিশু কি কইছে শুনেন,
আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর Shakib Khan যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না।
সবাই তো বলে।
চিন্তা করছেন? রাজার লগে হাজা, আর কই রাজরানী আর কই হলো চাকরানি। তোর বউ হইলো বেটা চাকরানি, আর Shakib Khan এর বউ হইলো রাজরানী। হেডার হলো তুই তুলনা দেস, থাপড়াইতে থাপড়াইতে এক গালের দাঁত আর এক গালে নিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, Shakib Khan এর সাথে যারা পাঙ্গা হয়েছে তারা ধ্বংস হয়ে গেছে। ইমরান তুই ধ্বংস হয়ে যাবি। সাকিবিয়ানরা যে এখানে তোরা পাইবো, চিমটায় চিমটায় তোর গায়ের থেকে আড্ডি মাংস সব লয়ে যাবো। কেন বললাম যে ধ্বংস হয়ে যাবি? দেখেন 2017 সালে আমি কিন্তু Shakib Khan কে নিয়ে সবসময় প্রতিবাদমূলক ভিডিও বানাই। এই যে বিপিএল নিয়ে আমি বানাই নাই, তার কারণ একটু কারণ আছে। Shakib Khan এর একটা খবর দিয়েছিলাম যে তোমার সাথে বিপিএল দেখতে চাই, কিন্তু মনির বলছে যে আচ্ছা আমি সাকিব ভাইয়ের সাথে কথা বলে আপনারা জানাবো। তো আর আমারও শুটিং ছিল, একটু অভিমানও ছিল, যাই নাই ভাই। তারপরেও ভাই তো Shakib Khan, নিজের আপন ভাইরে যখন কেউ গালি দেয় তখন কি বসে থাকা যায় ভাই? বসে থাকা যায় না। আমারও ফিলিংসটা ঠিক সেরকমই। এখন যে কথাটা বলতে চাইছিলাম, আমি Shakib Khan কে নিয়ে 2017 সাল থেকে যারা যারা কন্ট্রোভার্সি করতেছে তাদেরকে আমি ছাড় দেই নাই, একের পর এক ধরে গেছি। যেমন zayed Khan, zayed Khan এখন নাই, বাংলাদেশি নাই, আউট। ওই যে নির্বাচনের দিন রাইতে Shakib Khan এর উপর হামলা করছিল, পাঞ্জাবি পাঞ্জাবি ছিঁড়ে ফেলাইছিল। আচ্ছা, তারপরে জাজের abdul Aziz সাহেব লিডার আমি বাংলাদেশ যখন রিলিজ হয় তখন বলছিল Shakib Khan আর চলবে না, এই লিডার আমি বাংলাদেশ যদি চলে আমি আর সিনেমা করবো না, সিনেমা ছেড়ে দেব। চলতেছে কিন্তু Shakib Khan. আর abdul Aziz সাহেবও কিন্তু শুকায় গেছে, নাই। সেলিম খান Shakib Khan কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করছিল, বাজে কথা বলছিল, আল্লাহ তারা দুনিয়ার থেকেই উঠায় লয়ে গেছে গা। মিশন অগ্নিপথ, ওই যে অস্ট্রেলিয়ার প্রডিউসার নারী কেলেঙ্কারি অভিযোগ করছিল, তারপরে কি হলো, কেসে হাইরা গেল। অবশ্য মিশন অগ্নিপথ ছবিটা আবার হবে শুনতেছি। তো এখন দেন ইন্ডিয়ার dev কি বলে,
যেখানে সাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে তো why not?
তো একটা গল্পে যদি সাকিব ভাইয়ের চরিত্রটা সাকিব ভাইয়ের ভালো লাগে, আমার চরিত্রটা আমার ভালো লাগে, why not? ইন্ডিয়ার একটা কলকাতার একটা সুপারস্টার সে এই কথাটা বলতেছে সম্মান দিয়ে, আর তোরা বেটা টুকাই মুকাই আইসা সাকিবের নামে কথা কস। এটার কারণ আছে। এটার কারণটা হচ্ছে কি জানেন, ওই যে বড় ছবি বিগ বাজারের আসতেছে borbad, বুঝছেন? আগে কিন্তু ওই যে সুরঙ্গের টাইমেও সাকিবের নামে এরকম বউ নিয়ে কথা হয়েছিল, আপনাদের মনে আছে? হ্যাঁ, ভুলে গেছেন গা? বলছিল না ওই যে টক শোতে যে দুইটা বিয়া করছে, দুইটা সন্তান আছে, এই কাহিনী এখনই শুরু হয়ে গেছে গা। তো এগরে যেখানে পাইবেন এখানেই থাবড়ায় থাবড়ায় এক গালের দাঁত আর এক গালে লইয়া লইবেন, কোনো ছাড় নাই। আর আপনারা বেশি বেশি করে এটা শেয়ার করবেন যাতে সব সাকিবিয়ানরা পায়। একটা ফোরাম করলে ভালো লাগবে। আমি ভাই কদিন আর আছি, কদিন আর বাঁচবো, হয় মেয়ের কাছে আমেরিকা, না হলে ছেলের কাছে লন্ডনে চলে যাবো। আপনারাই তো চালাইবেন এটা, আমি কইরা দিয়ে যাই। আপনারা যে যাই বলেন, যত কিছুই বলেন, কেউ এটা করতে পারবেন না। কারণ করতে গেলে ঢাকার স্থানীয় হেডা বলা লোক লাগবো, কারণ সাকিবের বিরুদ্ধে সবাই, সাকিবের পক্ষে কেউ নাই, সুতরাং মজবুত হাত লাগবে। সেই জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, যদি সব সাকিবিয়ানরা পায় তাহলে আমাদের জন্য ভালো। এ ধরনের কেউ কটূক্তি করতে পারবে না, যে যাই হোক, যত বড় সে ক্ষমতাধর লোকই হোক, তারা ছাড় দিব না। পিনাকি দ্বারে ছাড় দেই নাই আমি, আপনি বুঝেন, abdul Aziz জাজের তারা ছাড় দেয় নাই, সেলিম খান ছাড় দেয় নাই, এই অস্ট্রেলিয়ার মিশন অগ্নিপথের প্রডিউসার তারে ছাড় দেয় নাই, zayed Khan বিশাল ক্ষমতাধর লোক ছাড় দেয় নাই, মা মাসি এক করে ফেলাইছি গালাগালি করে। তাহলে এই ফোরামটা যদি করে দিয়ে যাই, আপনারা চালাইয়েন পরে ভালো হবে। শেয়ার করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shakib Khan এর পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।